ধনকুবের রাগীব আলী বহু বাগানের মালিক, এখন জেলের মালী। হাজার কোটি টাকার সম্পদের মালিক তিনি। বেশ কয়েকটি চা বাগানও আছে তার। বাগান করার শখ আগে থেকেই, তবে সময়ের ব্যবধানে তিনি এখন মালির ভূমিকায়। কারাগারের ভেতরে বেশ কিছুদিন ধরে ঠিকঠাকভাবে অর্পিত দায়িত্বটি পালন করে যাচ্ছেন তিনি। সিলেটের বিতর্কিত ব্যবসায়ী এবং কথিত দানবীর রাগীব আলীর কথাই বলা হচ্ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, কারা অভ্যন্তরে তিনি বাগানে পানি দিচ্ছেন, পরিচর্যা করেন ফুল বাগানের, আগাছা পরিষ্কার করেন প্রতিদিন। দণ্ডপ্রাপ্ত রাগীব আলীর জন্য এ কাজ নির্ধারণ করে দিয়েছেন কারা কর্তৃপক্ষ। তার সঙ্গে আছেন ছেলে আব্দুল হাইও। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে কারাগারের লাইব্রেরির বই বিতরণ ও গ্রহণের অনেকটা লাইব্রেরিয়ানের দায়িত্ব পালন করছেন তিনি। কারাগারে বাবা ছেলে দুজনেরই পরনে কয়েদির পোশাক। দুটি মামলায় রাগীব আলী সাতাশ বছর এবং তার ছেলে আব্দুল হাই উনত্রিশ বছরের সশ্রম কারাদণ্ড ভোগ করছেন। ভূমি মন্ত্রণালয়ের স্মারক জালিয়াতি এবং প্রতারণা করে তারা চা বাগান দখলের মামলায় তারা সাজাপ্রাপ্ত। সিলেট কেন্দ্রীয় কারাগারে দেওয়া তথ্য অনুযায়ী বারো নম্বর ওয়ার্ডে থাকছেন নয় হাজার দুইশো উননব্বই এ নম্বর কয়েদি রাগীব আলী, ছেলে আব্দুল হাইয়ের কয়েদি নং নয় হাজার দুইশো অষ্টআশি এ। আইন অনুযায়ী সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামিকে কারাভোগের সঙ্গে সঙ্গে শারীরিক পরিশ্রমও করতে হয়। কারাগারের কাজের মধ্যে রয়েছে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান পরিষ্কার অর্থাৎ মালির কাজ ও কারাগারের লাইব্রেরির বই ব্যবস্থাপনা। বাপ বেটার জেল জীবন নিয়ে কথা হয় সিলেট কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সগির মিয়ার সঙ্গে। তিনি যুগান্তরকে জানান, সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামিদের সাধারণত কারাগারের ভেতরের কাজগুলো ভাগ করে দেওয়া হয়, তবে সামাজিক সম্মান আর বয়সের কথা বিবেচনা করে সাজাপ্রাপ্ত আসামিদের কাজ দেওয়া হয়। রাগীব আলী যেহেতু তিরাশি বছরের বৃদ্ধ, তাই তার ইচ্ছা অনুযায়ী বাগানের মালির কাজ দেওয়া হয়েছে। তিনি নিয়মিত কাজ করেন, বাগান পরিচর্যা করেন, বাগানে পানি দেন, আগাছা পরিষ্কার করেন। তিনি জানান, সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামিরা দিনে ছয় ঘন্টা পনেরো মিনিট কাজ করেন, সকাল আটটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, আবার দুপুর দেড়টা থেকে বিকাল চারটা পর্যন্ত কাজ করেন। তিনি বলেন, দুটি মামলা চলাকালীনই রাগীব আলী কারাগারে আসেন। প্রথম মামলার রায়ে তেরো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার পরই রাগীব আলী ও তার ছেলেকে কারাগারের পোশাক দেওয়া হয়েছে। তবে রাগীব আলীর ছেলে আব্দুল হাইকে দিয়ে তেমন কোনো কাজ করানো হয় না। তিনি কোনো কাজ ঠিকঠাক মতো করতেও পারেন না, তাই তাকে লাইব্রেরির বই দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। বন্দীদের বই দেন, আবার তার ফেরত নেন। তার সাজা হয়েছে উনত্রিশ বছরের সশ্রম কারাদণ্ড। ব্রিটিশ বাংলাদেশিদের নিয়ে প্রকাশিত বার্ষিক সাময়িকী হুজুহুর তথ্য অনুযায়ী পনেরোশো ছাপ্পান্ন সালে আঠারো বছর বয়সে লন্ডনে যান রাগীব আলী। সেখানে শেয়ার বাজার, বিমা, আবাসন ও রেস্তোরাঁ ব্যবসা করেন তিনি, বিত্তশালী হয়ে যান।
পরে দেশে এসে ব্যবসায় হাত দেন। সাউথ ইস্ট ব্যাংকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী Ragib Ali Sylhet tea company limited, Karnaphuli tea company limited, Rajnagar tea company লিমিটেডের মালিক। Union Syndicate limited, Ragib Ali securities limited, দৈনিক সিলেটের ডাকে তার মালিকানা রয়েছে। ইংরেজি দৈনিক ফিনান্সিয়াল এক্সপ্রেসের পর্ষদেও তার নাম রয়েছে। সিলেটের রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল, লিডিং ইউনিভার্সিটি ও ঢাকার ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি। একসময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বোর্ডেও চেয়ারম্যান ছিলেন। এছাড়া মাতৃভূমি কামালবাজারের একটি এলাকাকে নিজের নামে রাগীবনগর নামকরণ করেন। কথা হয় সিলেট আইনজীবী সমিতির সাবেক সভাপতি এমদাদুল্লাহ শহীদুল ইসলাম শাহিনের সঙ্গে। তিনি বলেন, প্রভাব খাটিয়ে সরকারি স্কুলের জায়গা দখলে নিয়েছেন, আন্দোলনকারীদের নির্যাতন করেছেন, জালিয়াতি করে দেবোত্তর সম্পত্তি তার চাপুর বাগান দখল করে নিয়েছিলেন। তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারতেন না। তিনি বলেন, প্রভাবশালী রাগীব আলীর বর্তমান অবস্থা সমাজকে শিক্ষা দেবে। যারা অপরাধ করছেন বা অন্যায় প্রভাব খাটাচ্ছেন তাদের শিক্ষা নেওয়া উচিত বলে মনে করেন তিনি। এছাড়া বিভিন্ন সময় জামাত শিবির সহ মৌলবাদী ও স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর পৃষ্ঠপোষক হিসেবেও দেখা গেছে তাকে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।